প্রাইমারি টেট 2023 যারা পাস করতে পারেননি, কেউ দুঃখিত হবেন না, হাল ছাড়বেন না এবং লোকের কথায় কান দেবেন না, তাহলে কিন্তু পরে পস্তাতে হবে। কেউ দুঃখিত হবেন না, কেউ হাল ছাড়বেন না। দেখুন, আপনারা যারা ব্যর্থ হয়ে গেছেন, মানে পাস করতে পারেননি, তাদের আমি বুঝতে পারছি অবস্থাটা। দেখুন, 23 সালে পরীক্ষা দেওয়ার পর এক বছর এবং দেড় বছর বেশি সময় পরে রেজাল্ট আসার পর যখন আপনি দেখছেন যে 2 লক্ষ, তথ্যটা আমার কাছে রয়েছে, 2,73,147 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে মাত্র 6,754 জন পাস করেছে, কোয়ালিফাই করেছে। তো যারা 6,754 জন কোয়ালিফাই করেছে তাদেরকে অবশ্যই বলবো ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। সেই নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আগামীতে আরও ভিডিও করবো। কিন্তু আজকে ভিডিওটা প্রধানত যারা ব্যর্থ হয়ে গেছেন, 2,66,393 জন, 2,66,393 জন ব্যর্থ হয়ে গেছেন। ভাবুন, 2,66,393 জন, ওনাদের জন্য এই ভিডিওটা। তো এরকম যদি আপনার কেউ বন্ধু থাকে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে কেউ অন্তত দুঃখিত না হয় এবং হাল ছাড়বেন না কখনোই। আবার পরবর্তীতে পরীক্ষা দেবেন, অবশ্যই অবশ্যই দেবেন, আমি বারবার বলছি। এবং আমি নিজে একজন টেট পাস প্রার্থী হিসেবে বলছি, আমি 2022 সালে টেট পাস করেছি, আপনারা হয়তো অনেকে জানেন, জানেন না। 23 সালে পরীক্ষাটা আমি ওর জন্য দিইনি। এবার ব্যাপারটা হচ্ছে, দেখুন, লোকে এই সময় অনেক কিছু বলবে, তার জন্য আমি আবার থাম্বনেলে লিখেছি, দেখেছেন, লোকের কথায় কান দেবেন না, তাহলে কিন্তু পরে পস্তাতে হবে। এই যে আপনি ফেল করে গেছেন, মানে ব্যর্থ হয়ে গেছেন, দেখুন আপনি আপনার 100% চেষ্টা করেছিলেন, বা হতে পারে হয়তো 90% করেছিলেন, সম্পূর্ণ চেষ্টা করতে পারেননি, সে যাই হোক সেটা আপনি সবথেকে ভালো জানেন আমার থেকেও। আমি শুধু এটুকু বলবো, যারা ব্যর্থ হয়ে গেছেন একদম হতাশ হবেন না, নিরাশ হবেন না। আবার বলছি, হতাশ হবেন না, নিরাশ হবেন না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি ব্যর্থ হয়ে গেছেন বলে এমন নয় যে আপনি জীবনে হেরে গেলেন, একটা পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। অনেক আপনারা ইউপিএসসি, ইউটিউব, এখন তো ইউটিউবের যুগ, ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখতে পাবেন, সেখানে দেখবেন বিভিন্ন ইউপিএসসির স্যার ম্যাডামরা যারা আইএএস আইপিএস অফিসার হয়েছেন, দুবার তিনবার চারবার ফেল করে তারপর আইএএস হয়েছেন, আইপিএস হয়েছেন। হ্যাঁ, প্রথমবারও অনেকে পাস করে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তিনবার চারবার দিয়ে তারপর সে আইপিএস আইএএস অফিসার হচ্ছেন। তাহলে আপনি এখানে ধরে নিচ্ছি আপনি প্রথমবার 2023-এ টেট দিয়েছিলেন, ব্যর্থ হয়েছেন, পাস করতে পারেননি, বা এরকম থাকতে পারেন যে 22-ও দিয়েছিলেন, ফেল করে গেছেন, 23-ও ফেল করে গেছেন। তো যেই হন, বা দুবারই দিয়ে থাকেন ফেল করে যান, বা একবার দিয়েছিলেন প্রথমবার 23 সালে সে ফেল করে গেছেন, সে যেই হন, এটুকুই বলবো একদম দুঃখ করবেন না, হাল ছাড়বেন না। যতদিন আপনার বয়স রয়েছে, ধরুন আবার আগামীতে যে পরীক্ষা হবে অবশ্যই দেবেন। 25 সালের মধ্যেই টেট পরীক্ষার নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে, পরীক্ষাও হতে হয়তো পারে ডিসেম্বরের মধ্যে। ডিসেম্বরের মধ্যে রেজাল্ট দিয়ে বলেছিল, কী হলো সেপ্টেম্বরে, গতকাল দিয়ে 24শে সেপ্টেম্বর। আমি যে এই নিয়ে অনেক ভিডিও করেছি, আপনারা দেখবেন আমার ভিডিও সেকশানে গিয়ে এরকম নিয়ে অনেক ভিডিও করেছি যে ডিসেম্বর মাসের মধ্যেই টেটের রেজাল্ট আসবে 23 টেটের, এবং তার আগেও চলে আসতে পারে। তখন বিভিন্ন রকম ভুলভাল কমেন্ট করছিলো অনেকে, দেখলেন তো কী হলো। সেরকম ইন্টারভিউ নোটিশটা কিন্তু চলে আসতে পারে, যারা পাস করে তার জন্য আরেকবার বলে রাখি, ডিসেম্বর মাসের আগেও চলে আসতে পারে, অক্টোবর মাসে, নভেম্বর মাসের মধ্যে যখন হোক চলে আসতে পারে হঠাৎ করে, ঠিক আছে। যারা প্রস্তুতি নেবেন না ব্যর্থ হবেন কিন্তু। এই যে 2,66,393 জন ব্যর্থ হয়েছেন, এদের মধ্যে আমি গ্যারান্টিতে বলতে পারবো অনেকজন সিরিয়াস ক্যান্ডিডেট ছিলেন না, হয়তো এমনি ফর্ম ফিল আপ করে পরীক্ষায় দিয়েছিলেন, কিছুজন ছিলেন তাদের কথা আমি ছেড়ে দিই, তারা হয়তো আর পরীক্ষা নাও দিতে পারেন। আবার কিছুজন হয়তো ছিলেন ভালো করে প্রস্তুতি নেননি, কিন্তু যারা সিরিয়াস ছিলেন, খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছিলেন 1 বছর 2 বছর ধরে, এবং প্রাথমিক শিক্ষকতাটাই প্রধান লক্ষ্য, শিক্ষক হওয়া, তার জন্য ডিএলএড করেছিলেন, খুব কষ্ট করে বাড়িতে কত কষ্ট করে ডিএলএড করেছেন, টাকা জোগাড় করে তারপর টেট পরীক্ষা দিয়েছেন এবং ব্যর্থ হয়ে গেছেন, তাহলে স্বাভাবিকভাবে একটা হতাশা আসতে পারে এবং দুঃখিত হবেন অবশ্যই। কিন্তু বলবো এই হতাশা এবং দুঃখিত হয়ে কোনো লাভ নেই। আগামীতে আজ থেকেই শুরু করে দিন, এখন থেকে শুরু করে দিন। আগামী যে টেট পরীক্ষা হবে, এই যে আমি কেন বলেছি লোকের কথায় কান দেবেন না, এই যে লোকে আপনি ব্যর্থ হয়ে গেছেন, এবারে অনেকেই বলবে আর পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই, আবার কবে পরীক্ষা হবে, এত কঠিন পরীক্ষা হচ্ছে, পাস করতে পারবে না, দেখলে কত কঠিন পরীক্ষা হলো, মাত্র ৬৭৫৪ জন পাস করেছে, এতজন ফেল করে গেছে, খুবই কঠিন। ওর জন্য তো প্রস্তুতিটা নেওয়া। ওই জন্যই বলছি লোকের কথায় একদম কান দেবেন না। ওনারা এখন অনেক কিছু বলবে। লোকে মানে যারা ধরুন ডিএলএড করেনি, টেট পাস করেনি, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে সেটা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ইতিমধ্যে বলতে শুরু করে দিয়েছে নিশ্চয়ই আপনারা যারা ভিডিওটা দেখছেন। গতকাল রেজাল্ট বেরিয়েছে, যারা ব্যর্থ হয়ে গেছেন, পাস করতে পারেননি, ইতিমধ্যে আপনাদের এই কথাগুলো শুনতে হচ্ছে, গ্যারান্টি আমি বলতে পারি যে হচ্ছে আর পরীক্ষা দিয়ে লাভ নেই, অন্য কিছু কাজ কর, ১ নম্বর। ২ নম্বর, দেখ কত কঠিন পরীক্ষা হচ্ছে, মাত্র ৬৭৫৪ জন পাস করেছে ২,৭৩,১৪৭ জনের মধ্যে ২,৬৬,৩৯৩ জন ব্যর্থ হয়েছেন। আমি আবার বলছি, যারা ব্যর্থ হয়েছেন লোকের কথায় একদম কান দেবেন না, ওনারা এই সময় নানা রকম নানা কথা বলবে। হ্যাঁ, এই মুহূর্তে ধরুন আপনি টাকা রোজগারের জন্য অন্য কিছু কাজ অবশ্যই করতে পারেন, করবেন, কেন করবেন না? কারণ এইবারে ব্যর্থ হয়েছেন মানে আবার ধরুন ২৫ সালে ডিসেম্বরে টেট হতে পারে, যদি নাও হয় ২৬ সালে কিন্তু হবে। তো হওয়ার পরে সেটা নিয়োগ হতে এখনও ৩-৪ বছর, ২-৩ বছর লাগবে কমপক্ষে। মানে ধরুন আপনারা যারা এবারে নতুন করে টেট দিবেন, গতকালে যারা ব্যর্থ হলেন ২,৬৬,৩৯৩ জন, তাদের যখন আবার নতুন করে আপনারা টেট দিবেন, সেটা ২৫ সালে যদি ডিসেম্বরও হয়, আপনাদের চাকরি হতে ইন্টারভিউ দিয়ে হতে হতে ২৮ সালকে চলে যেতে পারে। কারণ এখনও ২২-২৩ টেটদের ইন্টারভিউ নোটিফিকেশনে আসেনি, যারা পাস করে রয়েছেন, এই যে ২৩-এ যারা পাস করলেন ৬৭৫৪ জন এবং ২২-এর আমরা পাস রয়েছি, তাদের নিয়ে একটা ইন্টারভিউ হবে, তাদের নিয়োগ হবে। তো আমাদের আবার ৩-৪ বছর পরে হবে। তো সেই ক্ষেত্রে আপনি তো বসে থাকবেন না, প্রস্তুতি নেবেন অন্তত ২ থেকে ৩ ঘন্টা, বেশি নেওয়ার দরকার নেই, ২ থেকে ৩ ঘন্টা কিন্তু রেগুলার নিতে হবে প্রতিদিন। লোকে অনেক কিছু বলবে, দেখ আর প্রস্তুতি নিয়ে কোনো লাভ নেই, ডিএলএড করেছিলি করেছিলি কোনো লাভ নেই, আর দেখ কত কঠিন পরীক্ষা, এই সমস্ত কিছু বোঝাবে ভুলভাল। কিন্তু আপনি যদি ভালো করে প্রস্তুতি নেন, আপনি অবশ্যই সফল হবেন, এটা আমার বিশ্বাস। এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখুন, হাল ছাড়বেন না। আপনি ২-২.৫ বছর ধরে ডিএলএড করলেন, শুধুমাত্র একবার ব্যর্থ হয়ে গেছেন, বা অনেক কথা থাকতে পারেন দুবার হয়েছেন, ২২ সালে বা ২৩ সালেও হলেন, ২২ সালে হয়েছিলেন ব্যর্থ এবং ২৩ সালেও হয়েছেন, এরকম অনেকে রয়েছেন, থাকতে পারেন। আমি বললাম ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি, এই কথাটা আপনারা অনেকবারই শুনেছেন। আপনি যদি এখন হাল ছেড়েই দেন আর এরকম ভাবছেন আমি আর পরীক্ষাই দেবো না, তাহলে তো আপনি এমনিতেই ফেল করে গেলেন, ব্যর্থ হয়ে গেলেন। আপনার ডিএলএড করাটাই প্রায় বৃথা বলতে পারি, ঠিক আছে, একদিক দিয়ে দেখতে গেলে। এমনিতে কোনো কিছু বৃথা নয় যে সেখানে যেগুলো শিখেছেন আপনি টিউশন পড়ানোর ক্ষেত্রে বা জীবনে কাজে লাগাতে পারবেন, কিন্তু পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার ক্ষেত্রে এটা বৃথা হয়ে গেল, ঠিক আছে। তো ডিএলএড করেছেন ২-২.৫ বছর ধরে, একবার হয়তো ফেল করে গেছেন, ২৩ সালে হয়তো প্রথমবার ফেল করেছেন, একদম হতাশ হবেন না, নিরাশ হবেন না, লোকের কথা একদম কান দেবেন না। লোকে অনেক কিছু বলবে, সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সে যেই হোক। ওর জন্য আমি ভিডিওটা করলাম যে যারা ব্যর্থ হয়ে গেছেন তাদের জন্য একটা কিছু বলি কথা। অন্তত আমরা টেট পাস করে আছি, আমাদেরকে কত কি শুনতে হয়, নোটিফিকেশান আসেনি বলে কবে চাকরি হবে। তাহলে আপনারা ব্যর্থ হয়ে গেছেন মানে কত কী বলবে সেটা আমি বুঝতে পারছি এবং আপনাদের দুঃখটা বুঝতে পারছি এই কারণে যে আমাদেরও 2022 সালে পরীক্ষা হয়, 23 সাল, 24 সাল, এটা 25 সালের সেপ্টেম্বর মাসের 25 তারিখ, এখনও নোটিফিকেশনটাই আসেনি। ইন্টারভিউ হয়ে কাউন্সেলিং হয়ে চাকরি হওয়া তো এখন দূরের কথা, সেটা 26 সালের শেষ বা 27 সালকেও চলে যেতে পারে। তাই আমাদেরকে এত কিছু শুনতে হচ্ছে, যেখানে কিনা আমরা টেট পাস করে গেছি মানে 90% প্রায় চাকরি পেয়ে গেছি, শুধুমাত্র যার যেরকম একাডেমিক রয়েছে সেই অনুযায়ী সেইটা হিসাব করে এবং ইন্টারভিউ থেকে কেমন ফল করবে সেটা দেখে আমরা মানে চাকরি পেয়ে যাবো। তা সত্ত্বেও কত কিছু শুনতে হচ্ছে। তো আপনারা ধরুন কেউ 2022-এ টেট দিয়েছিলেন, কেউ কত আছেন 21-এ দিয়েছিলেন, 22-এ দিয়েছিলেন, 23-এ দিয়েছিলেন, তিনবারই ফেল করেছেন। আর কেউ দুবার ফেল করতে পারেন 22 23, কেউ একবার হয়তো করেছেন 23 সালে। যে যেটাই করে থাকুন, একদম কেউ হাল ছাড়বেন না, দুঃখিত হবেন না। সবথেকে বড় কথা, দুঃখিত হবেন না, নিরাশ হবেন না। এই মুহূর্তে আপনার যদি গ্র্যাজুয়েশন করা থাকে, অন্য আরও যেই পরীক্ষাগুলোর সিলেবাসগুলো দেখবেন, কেন্দ্র সরকারের হতে পারে, রাজ্য সরকারের হতে পারে, সেগুলোরও পাশাপাশি প্রস্তুতি নিন, সেই পরীক্ষাগুলোও দিন। এবং টাকা রোজগারের জন্য আপনি অন্য যে কোনো বেসরকারি সংস্থায় হোক বা টিউশন পড়ানো থেকে শুরু করে আরও নানা রকম সৎ কাজ যে কোনো করতে পারেন, ব্যবসা করে হোক, কিন্তু প্রস্তুতিটা কখনো ছাড়বেন না। ছাড়লে কিন্তু এই যে এখন যেটা পস্তাচ্ছেন, এই যে ব্যর্থ হয়ে যাওয়ার পরে হয়তো অনেকেই পস্তাচ্ছেন যে আরেকটু ভালো করে প্রস্তুতি নিলে মনে হয় ভালো নম্বর হতো, পাস করে যেতাম। কারো হয়তো দেখবেন 75 হয়েছে, কারো 70 হয়েছে, এরকম যারা রয়েছেন তারা ভাবছেন যে আর 10 পেয়ে গেলে পাস করে যেতাম। কেউ বলছেন আর 20 পেয়ে গেলে পাস করে যেতাম। কারো হয়তো 85 রয়েছে, জেনারেল ক্যাটাগরি বলছি, আর 5 পেয়ে গেলে পাস করে যেতেন। কারো 80 হয়েছে, 10 পেয়ে গেলে পাস করে যেতেন। তো যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, এটাকে পরিবর্তন করা সম্ভব নয়। এটা নিয়ে ভেবেও কোনো লাভ নেই, যতটুকু ভাববেন সেই টাইমটা আপনার নষ্ট হবে। তাই এই মুহূর্ত থেকে এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করুন, যাতে আগামীতে যে টেটটা হবে সেটা 25শে ডিসেম্বরে হোক, যদি নাও হয়, না হলে তো বরং আমি বলবো একদিক দিয়ে ভালো, 26শে হবে, আপনি আরও টাইম পাবেন 4-5 মাস। ধরুন 25শে ডিসেম্বরে হলো, সেক্ষেত্রে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মাস টাইম থাকছে। কিন্তু যদি ডিসেম্বরের মধ্যে না হয়, 26 সালেই হয়, বা 26 সালের শেষের দিকে বা প্রথমের দিকে বা যখনই হোক, আপনি তো আরও টাইমটা পাচ্ছেন। এটা একদিক দিয়ে পজিটিভ দিক। সবসময় পজিটিভটা ভাববেন, নেগেটিভ ভাববেন না। হতাশ না হয়ে, নিরাশ না হয়ে লোকে কী বলবে সেগুলো একদম কান না দিয়ে, ব্যর্থ হয়েছেন একদম দুঃখ পাবেন না এবং হতাশ হবেন না, লোকের কথায় কান দেবেন না। আগামী টেটের জন্য প্রস্তুতি নিন। এবং আপনারা একবার পরীক্ষা দিয়েছেন মানে প্রায় অনেকটাই প্রস্তুতি রয়েছে, এমন তো নয় নতুন করে দিতে হবে। যারা নতুনবার টেট দেবে, ধরুন একবারও টেট দেয়নি, 21 টেট, 22 টেট, 23 টেট দেয়নি, এখন ডিএলএড করছে, এরপরে যে টেটটা হবে 25 সালে হোক 26 সালে হোক সেটাই বসবে, তাদের তো পুরো নতুন। কিন্তু আপনারা ধরুন 22 সালে দিয়েছেন, 23 সালে দিয়েছেন, ব্যর্থ হয়ে গেছেন, আপনাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। বা 23 সালে দিয়েছেন প্রথমবার, তাদেরও অভিজ্ঞতা রয়েছে, অনেকটাই পড়া রয়েছে। তার সাথে আরও যেগুলোতে আপনি নিজে বুঝতে পারবেন ভালো করে কোন জায়গাটা আপনি ঘাটতি ছিল, কোন জায়গাটা আরও ভালো করে পড়তে হতো, সেগুলো ভালো করে পড়ে আবার নতুন করে প্রস্তুতি নিয়ে নতুন উদ্যমে শুরু করুন। কারও কথায় কান দেবেন না। আমি এটা বলছি না শুধু টেটেরই প্রস্তুতি নেবেন, কারণ আপনারা আবার যখন পরবর্তী ক্ষেত্রে ধরুন এখন কারো 35 বছর বয়স, তার নিয়োগ যখন হবে তখন হয়তো সেটাই শেষ সুযোগ পাবেন, কারণ আবার 5-6 বছর পরে নিয়োগ হবে। কারণ আমাদের নিয়োগটা হতেই 22-23 টেট পাসদের নিয়োগটা হতেই 26 সালে শেষ বা 27 সালে চলে যেতে পারে। তাই যারা এই বছরে ব্যর্থ হলেন তারা আবার পরীক্ষা দিয়ে চাকরি পেতে পেতে এখন কমপক্ষে 4-5 বছর বলতেই পারি, স্বাভাবিক নিয়মেই, যদি খুব তাড়াতাড়ি করি। তো সেক্ষেত্রে যাদের বয়স বেশি হয়ে গেছে অবশ্যই অন্য কিছু কাজ করবেন, কম থাকলেও তাদের 30 রয়েছে, 30-এর উপরে 35-এর মধ্যে বা 30-এর মধ্যে যাদের রয়েছে, টাকা রোজগারের জন্য টিউশন পড়ানো থেকে শুরু করে ব্যবসা থেকে যে কোনো কিছু সৎ কাজ অবশ্যই করতে পারেন, সেটা আমি বারণ করছি না। কিন্তু এই যে টেটে ব্যর্থ হয়ে গেছেন বলে লোকে কত কী বলবে, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, যে টেট দিয়ে আর কোনো লাভ নেই, ফেল করে গেছিস, কী হবে, কঠিন পরীক্ষা, এগুলো একদম কান না দিয়ে আপনাদের তো কিছুটা প্রস্তুতি অবশ্যই রয়েছে, অভিজ্ঞতাও রয়েছে, আবার নতুন করে যেগুলো ঘাটতি রয়েছে প্রস্তুতি নিন, অবশ্যই সফল হবেন। সবথেকে বড় কথা, কারো কথায় কিন্তু কান দেবেন না, তাহলে কিন্তু আবার ব্যর্থ হওয়ার চান্সটা বেশি থাকবে। কারো কথায় কান না দিয়ে শুধুমাত্র আপনার লক্ষ্যের প্রতি ফোকাস রাখুন যে আমি 10 নম্বর কম পেয়েছি, আর 15 নম্বর হলে হয়ে যেত, আর 20 নম্বর হলে হয়ে যেত, যাদের সব কম পড়েছে ব্যর্থ হয়েছেন, আমাকে আর পরবর্তী ক্ষেত্রে পাস করতেই হবে, করতেই হবে, ঠিক আছে, এটা ভেবেই প্রস্তুতি নিন। কারণ আপনি নিজে ডিএড করেছিলেন, নিজে টেট পাস করবেন নিজে শিক্ষক হওয়ার জন্য, লোকের জন্য নয়। লোকে কে কী বললো, হাসলো, ব্যঙ্গ করলো, ঠাট্টা করলো, এগুলো দেখার দরকার নেই। এখন এগুলো করবে, কারণ ব্যর্থ হয়েছেন। এরকম লোকে বলবে, দেখ 23 সালে পরীক্ষা দিয়েছিলি, 1.5 বছর পর রেজাল্ট বেরোলো, সেই তো ফেল হয়ে গেলে, কী লাভ হলো, আর দিয়ে লাভ নেই, অন্য কিছু কর, এইসব বলবে, এগুলো একদম কান দেবেন না। অন্য কিছু করবেন, পরীক্ষারও প্রস্তুতি নেবেন, টাকা রোজগার করার জন্য সব কিছু করবেন, এটাও জরুরি, জীবনে দরকার। কিন্তু টেটের যে প্রস্তুতি সেটা অবশ্যই রাখবেন, কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে অভিজ্ঞ, হয়তো কিছু নাম্বারের জন্য পাস করতে পারেননি, সেটা 5 নাম্বার, 10 নাম্বার, 15 নাম্বার হতে পারে, কিন্তু হাল ছাড়বেন না, হতাশ হবেন না, লোকের কথায় কান দেবেন না, অবশ্যই সফল হবেন। সবসময় লক্ষ্যের প্রতি অবিচল থাকবেন, দেখবেন সফল হতে পারবেন, অবশ্যই পারবেন, নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখবেন। আর 23 টেট পাস আপনার কোনো রকম বন্ধু থাকলে যারা হতাশ হয়ে যাচ্ছে, নিরাশ হয়ে যাচ্ছে, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন। এতক্ষণ যদি ভিডিওটা কেউ দেখছেন অবশ্যই ধন্যবাদ।